আপনারা জানেন গত কয়েকদিন আগের ঘটনা, বারুইপুর দক্ষিণ 24 পরগনার একটা ছেলে যুবক মসজিদের ভিতরে প্রকাশ্য দিবালোকে দৌড়ে গিয়ে মসজিদে ঢুকে মসজিদে যত কিতাবাদি ছিল, মসজিদে যত আল্লাহর কিতাব কোরআন ছিল, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ, ওই কোরআন শরীফগুলো এমনি করে ফেলে দিল, কোরআনগুলো ফেলে দিল ছুড়ে ছুড়ে। কোরআন ফেলে দিয়ে তার অন্তর পরিতৃপ্ত হলো না। দিনের বেলা প্রকাশ্যে দক্ষিণ 24 পরগনার মতো একটা জেলাতে বারুইপুর থানার অন্তর্গত, সেখানে বারুইপুর ডিস্ট্রিক্টের মধ্যে বারুইপুর সাইডে পড়ে যেটা বৃন্দাখালী নাকি একটা গ্রামের নাম, আপনারা অনেকে দেখেছেন। কেতাব কোরআন শরীফ ফেলে তার অন্তর পরিতৃপ্ত হয়নি। অবশেষে আল্লাহর ঘরে মসজিদ, মুসলমানদের ইমানি সম্পদ, সেই মসজিদের মধ্যে প্রকাশ্য ঢুকে একটা যুবক ছেলে পেশাব করে দিয়েছে। আপনারা এই ভিডিও দেখেছেন না দেখেন নাই? হ্যাঁ না বলবেন? আমি একটা কথা ছোট্ট করে বলতে চাই, ওই এলাকার যত মুসলমান ছিল তারা ছেলেটিকে ধরেছে, ধরার পরে প্রকাশ্য তাকে কোনো মারধর না করে তার জবানবন্দি নিয়েছে। বল তুই কেন মসজিদে ঢুকলি, কোরআনগুলো ছড়ালি, আর কেন তুই পেশাব করলি? ছেলেটা সরাসরি উপস্থাপন দিল, বক্তব্য দিল যে আমাকে নিজের সদিচ্ছায় আমি এখানে আসিনি, আমাকে উদ্দেশ্য প্রণীতভাবে প্রকল্পিতভাবে আমাকে এখানে পাঠানো হয়েছে। ভাই বাবাজি, প্রকাশ্য সে বক্তব্য দিল, কিন্তু বক্তব্য আপন জায়গায় থাকলো, বিচার ব্যবস্থার কান পর্যন্ত গেল কি গেল না এখন আমাদের কাছে আসেনি। কারণ এখনো পর্যন্ত ওই ছেলের এগেনস্টে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা আমরা ভারতের মুসলমান, বাংলা তথা ভারতের ভারতবাসী এখনো পর্যন্ত আমাদের সামনে আসেনি। যদি একটা মুসলমানের ছেলে মসজিদে ঢুকে পেশাব করেছে, এমন একটা ঘটনা না, গোটা বাংলা জুড়ে শত শত ঘটনার প্রমাণ দিতে পারবো, শত শত আমি ঘটনা দেখাবো, যেটা ওরা ইচ্ছাকৃতভাবে মানে করে দাঙ্গা লাগিয়ে মুসলমানদের ঘাড়ে দোষ চাপানোর একটা চেষ্টা মাত্র। মনে রাখবেন, এদেশের একদল মিডিয়া মুসলমানদের কোনো অন্যায় পেলে তিলকে তাল বানিয়ে দেয়। সিদ্ধারহীন মিডিয়া যারা নিজেদের জবানকে বিক্রি করে দিয়েছে, মিথ্যা বলি তারা আউড়ে আউড়ে এমন জায়গায় পৌঁছেছে এই মিডিয়াগুলো, এরা সামনে এলে লোক এটা হাস্যকর হিসাবে নেয় যে কি না কি বলছে। আজকে বারুইপুরের জমিনে যদি ওটা হিন্দু ঘরের হিন্দু দাদাদের ওই যে কোনো সন্তান না হয়ে, রামশ্যাম না হয়ে, যদুমধু না হয়ে, যদি একজন মুসলমানের ছেলে মসজিদে ঢুকে পেশাব, মন্দিরে ঢুকে পেশাব করা দূর কি বাত, যদি কোনো মুসলমানের ছেলে মন্দিরের মধ্যে ঢুকে থুতু নিক্ষেপ করত, আজ এই দালাল মিডিয়াগুলো, এই দালাল এমনি করে দাঙ্গাবাজ মিডিয়াগুলো, গদি মিডিয়াগুলো আমার গোটা ধর্মকে নিয়ে গালাগাল করত, মুসলিম ধর্মকে নিয়ে এরা কাঠগড়ায় দাঁড় করাতো আর বলতো, দেখো দেখো দেখো, মুসলমান মানে জঙ্গি, মুসলমান মানে দেশদ্রোহী, মুসলমান মানে সন্ত্রাসী, আর মাদ্রাসাতে এগুলোই শিক্ষা দেয়। এতক্ষণ গোটা ভারত তথা বাংলা তথা ভারতবর্ষের মিডিয়াতে হইচই পড়ে যেত, যেত না, যেত না। কিন্তু দুর্ভাগ্যবশত এটা কোনো মুসলমানের ছেলে কোনো মন্দিরে যায়নি, বরং ওই যে সঞ্জয় রায় নামীয় ওই যে একটা ছেলে, যে ছেলেটি হিন্দু দাদাদের কমিউনিটির একজন মানুষ, সে মসজিদে ঢুকেছে, তাই আজ তার বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আপনারা জানেন মুর্শিদাবাদের সরজমিনে কিছুদিন আগে কালী মন্দিরের মধ্যে ঢুকে একটা ছেলে প্রকাশ্য কালী মূর্তি ভেঙে দিল। সকালবেলা ভারতবর্ষের যত গদি মিডিয়া ছিল সব দাঁড়িয়ে গেছে, ওরা ফলো করে প্রচার করবে যে এই ঘটনা নিশ্চয়ই কোনো মুসলমান ঘটিয়েছে। আপনারা জানেন পশ্চিম বাংলার মধ্যে 70% মুসলমানের বাস যে রাজ্যে জেলাটি মুর্শিদাবাদ মুসলিম সংখ্যালঘু অধ্যুষিত একটা জেলা, তো সেই জেলার মাটিতে এমন একটা ঘটনা ঘটাতে পারলেই সাম্প্রদায়িক বিভাজন, সাম্প্রদায়িক বিদ্বেষ, দাঙ্গা খুব সহজে লাগানো সম্ভব। তাই তারা মসজিদে কালী মূর্তি ভাঙলো, আর সকালবেলা মিডিয়া রেডি মুসলমানদের দেশদ্রোহী সন্ত্রাসী প্রচার করবে বলে। কিন্তু আল্লাহর কি মার, রাতারাতি সেই ছেলেটি ধরা পড়লো। খবর নিয়ে দেখা গেল মুসলিম কমিউনিটির কোনো ছেলে কালী মূর্তি ভাঙেনি, বরং কালী মন্দিরে ঢুকে কালী মূর্তি ভেঙেছে হিন্দু দাদাদের একজন, হিন্দু কমিউনিটির একজন সন্তান। তাই তারা এই খবরটা রাতারাতি ধামা চাপা দিয়ে নিশ্চুপ হয়ে গেছে। ছেলেটাকে পরে জিজ্ঞেস করা হলো, হ্যাঁ রে বাবা, তুই তো হিন্দু ঘরের ছেলে রে, তা তুই মন্দিরে ঢুকে কালী মূর্তি কেন ভাঙতে যাচ্ছিস? তা বলছে আমার মাথার ডিস্টার্ব। কি মাথার ডিস্টার্ব? আচ্ছা, মাথার ডিস্টার্ব আমি ধরে নিলাম ছেলেটির মাথার প্রবলেম, তাই মন্দিরে গেছে, তাই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এই জায়গায় যদি কোনো রামশ্যাম, যদি কোনো ওই আপনার সঞ্জয় কিংবা সায়ন এই নাম না হয়ে যদি কোনো মুসলমান আব্দুল্লাহ, শরিয়াতুল্লাহ কিংবা জব্বার কিংবা সাত্তার যদি ওই মাথা পাগলওয়ালা ছেলে যদি মন্দিরে ঢুকে কালী মূর্তি ভাঙতো, তাহলে আজকে দিনে ও পাগল কি মাথা খারাপ এটা একবারও কেউ দেখতো না, সাথে সাথে ওটা পেটাতে পেটাতে মেরে ফেলতো। শুধু এখানে তারা ক্ষান্ত করতো না, গোটা ভারতবাসী, গোটা মুসলমান জাতিকে তারা যা ইচ্ছে তাই বলে গালাগাল করত। মাথায় রাখবে, আমি দেশের মধ্যে আজকে যতগুলো ঘটনা ঘটছে, যত অরাজকতা ঘটছে, খুন হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে, ধর্ষণ হচ্ছে, একটার পরে একটা আমি অসংখ্য প্রমাণ দেব, সেখানে মুসলমানদের কোনো ছেলে সেখানে অংশ নেই। আপনারা জানেন নদিয়ার রানাঘাট বলে একটা জায়গা আছে।